সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। সঠিক সময়ে সেরা প্রস্তুতি হিসাবে পরিবেশ ও বিজ্ঞান মডেল প্রশ্ন সেট নম্বর 1, Class 7 সপ্তম শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আরামবাগ গার্লস হাই স্কুল এর প্রশ্ন। এটা 70 মার্কের এই স্কুলের প্রশ্নটা আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো আমার এই ভিডিওতে। কাজেই তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, এখানে তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ, সপ্তম শ্রেণী পূর্ণমান 70, সময় 2 ঘন্টা 30 মিনিট। হ্যাঁ, এখানে এক এক করে টোটাল দুটো পার্ট আছে, একটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্স আর একটা হচ্ছে তোমার লাইফ সায়েন্স, ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞান। হ্যাঁ, তা আরামবাগ গার্লস হাই স্কুলের এই প্রশ্নটি রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে নেওয়া। সরাসরি আমরা এখান থেকে প্রশ্ন উত্তর তোমাদের বিশ্লেষণ করব। যাই হোক, এক নম্বরের প্রশ্ন কি বলছে? সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো পাঁচটি। আলোকরশ্মি লম্বভাবে দর্পণের উপর আপাতিত হলে প্রতিফলন কোণের মান কত ডিগ্রি হয়? 0 ডিগ্রি, অর্থাৎ এই 0 ডিগ্রি আমরা উত্তর দিয়ে দেবো, সি নম্বরের উত্তর। তারপর 2 নম্বর, ছোট মাছে থাকে, ছোট মাছে কি থাকে? ছোট মাছে থাকে ক্যালসিয়াম, এ নম্বর উত্তর আমরা ক্যালসিয়াম দিয়ে দেব। পদার্থ কোনটির ক্ষেত্রে বাষ্পীভবন তাড়াতাড়ি হয়? বাষ্পীভবন ইথারে তাড়াতাড়ি হয়, অর্থাৎ ইথার সি নম্বরে আছে। এরপরে 4 নম্বর, কোন দ্রবণের পিএইচ 7-এর বেশি হলে, কোনো দ্রবণের পিএইচ যদি 7-এর বেশি হয় তাহলে দ্রবণটির প্রকৃতি কি হবে? দ্রবণের প্রকৃতি হবে ক্ষারীয়, তাহলে এটা সি নম্বরে আছে। তারপরে 5 নম্বর, সমবেগে গতিশীল বস্তুর ত্বরণ, সমবেগে যদি গতিশীল বস্তুর ত্বরণ, সেখানে আসলে বেগ বৃদ্ধির কোনো প্রশ্ন আসে না, এই কারণে 0 হবে, উত্তর হবে এ। তারপরে তোমার 6 নম্বর, অ্যালুমিনিয়াম অক্সাইড যৌগে অ্যালুমিনিয়াম পরমাণুর সংখ্যা কত? অ্যালুমিনিয়াম পরমাণুর সংখ্যা এখানে দেখাই যাচ্ছে, অ্যালুমিনিয়ামের পাশে 2 আছে, অর্থাৎ 2, তাহলে আমার উত্তর হবে 2, সি নম্বরের উত্তর। এই ছিল তোমার 1 নম্বরের যে প্রশ্ন, আমি সম্পূর্ণ উত্তর দিয়ে দিয়েছি। এবার আমরা চলে যাব 2 নম্বরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। চুনা পাথরকে উত্তপ্ত করলে ড্যাশ গ্যাস পাওয়া যায়, কার্বন ডাইঅক্সাইড গ্যাস পাওয়া যায়। এরপর 2 নম্বর, ভিনেগার হলো ড্যাশ অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড। হ্যাঁ, ইথিলিনের পলিমারের নাম হলো পলিইথিলিন। তারপরে 4 নম্বর, ট্রেসিং পেপার হলো একটি ঈষৎ স্বচ্ছ মাধ্যম। এরপরে 5 নম্বর, ঋণাত্মক ত্বরণকে ড্যাশ বলা হয়, মন্দন বলা হয়। আমরা 2 নম্বরের প্রশ্ন দেখলাম, এরপরে আমরা দেখব 3 নম্বরের প্রশ্ন। হ্যাঁ, 3 নম্বরের প্রশ্ন কি আছে? পিভিসি, অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো 6টি। 1 নম্বর, পিভিসি এর পুরো নাম কি? পিতে পলি, ভিতে ভিনাইল, পলিভিনাইল আর সিতে ক্লোরাইড, অর্থাৎ 1 নম্বরের উত্তর হবে পলিভিনাইল ক্লোরাইড। এবার 2 নম্বর, রক্তে পিএইচ এর মান কত? রক্তে পিএইচ এর মান হচ্ছে 7.4। এবার 3 নম্বর, হ্যাঁ, কৃতকার্যের এসআই একক কি? কৃতকার্যের এসআই একক হচ্ছে জুল, এটা 3 নম্বর। এবার 4 নম্বর, ফসফেট মূলকের সংকেত লেখো। ফসফেট মূলকের সংকেত হচ্ছে PO4 3-, phosphate মূলকের সংকেত। এরপর আমরা 5 নম্বর দেখব, দুটি নির্দেশকের নাম লেখো। দুটি নির্দেশকের নাম হচ্ছে লিটমাস ও ফেনলফথ্যালিন, দুটি নির্দেশকের নাম। হ্যাঁ, আমরা 5 নম্বর দেখলাম। আর 6 নম্বর, সোডিয়াম জিঙ্কেটের সংকেত কি? Na2ZnO2। Sodium জিঙ্কেটের সংকেত হচ্ছে Na দ্বারা সোডিয়াম বোঝায়, Zn দ্বারা জিঙ্ক বোঝায়, ও হচ্ছে জিঙ্কেট একসাথে। এরপরে সবচেয়ে কম শক্তি সম্পন্ন আলো কোনটি? হ্যাঁ, দৃশ্যমান রশ্মি। দৃশ্যমান রশ্মির হ্যাঁ সবচেয়ে কম শক্তি সম্পন্ন। ছায়ায় হ্যাঁ গাঢ় অন্ধকার অঞ্চলকে কি বলে? হ্যাঁ, ছায়া বা প্রচ্ছায়া বলে। আমরা যদি এক কথায় বলি, ছায়ার সম্পূর্ণ গাঢ় অন্ধকার অঞ্চলকে উমব্রা বলে। এটি ছায়ার সেই অংশ যেখানে আলোর উৎসটি সম্পূর্ণভাবে বাধাপ্রাপ্ত হয়, ফলে কোনো আলো ওই অঞ্চলে পৌঁছায় না এবং এটি সম্পূর্ণ অন্ধকার দেখায়। আমরা 3 নম্বরের প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। এবার আমরা 4 নম্বরের প্রশ্ন দেখবো। আমরা কিন্তু ফিজিক্যাল সায়েন্সের উত্তরে আছি, এরপরে আমরা আবার লাইফ সায়েন্সের উত্তরে যাব। যাই হোক, 4 নম্বরের প্রশ্ন এক এক করে দেবো। প্রতিটা প্রশ্নে 2 মার্ক। উষ্ণতার কোন মান সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে সমান হবে? আসলে সেলসিয়াস আর ফারেনহাইট উভয় স্কেলে সমান হবে -40 ডিগ্রি এই মান, অর্থাৎ -40 ডিগ্রি সেলসিয়াস এবং -40 ডিগ্রি ফারেনহাইট একই তাপমাত্রা নির্দেশ করে। হ্যাঁ, তাই আমার যে উত্তরটা যদি তারপরও তোমাদেরই হয়, কেন -40 ডিগ্রি হয়? সেলসিয়াস থেকে ফারেনহাইট স্কেলে রূপান্তরের যে সূত্র F সমান 9/5 C + 32, যখন আমরা সেলসিয়াস ও ফারেনহাইট এফকে একই সংখ্যা অর্থাৎ -40 প্রতিস্থাপন করি তখন সমীকরণটি সত্য হয়। যেমন -40 ক্যালকুলেশন করে হ্যাঁ এখানেও 40 হয়, অর্থাৎ এটি প্রমাণ করে যে -40 ডিগ্রি হলো একমাত্র তাপমাত্রা যেখানে উভয় স্কেলের মান একই হয়। এরপর আমরা 2 নম্বরের প্রশ্ন যাব। 2 নম্বরের প্রশ্নে কি আছে? প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে? হ্যাঁ, তাহলে আমরা প্রতিস্থাপন বিক্রিয়ার 2 নম্বর যেটা সেটা দেখব। তাহলে প্রতিস্থাপন বিক্রিয়া রাসায়নিক, হ্যাঁ এবার এক কথায় ডিসপ্লেসমেন্ট রিয়াকশন ইংরেজিতে যেটাকে বলে, হলো এমন এক ধরনের রাসায়নিক বিক্রিয়া যেখানে একটি মৌল কোনো যৌগের মধ্যে থেকে অন্য একটি মৌলকে স্থানচ্যুত বা প্রতিস্থাপিত করে দেয়। যদি সংজ্ঞা বলি, যখন কোনো সক্রিয় মৌল কম সক্রিয় কোনো মৌলকে তার যৌগ থেকে স্থানচ্যুত করে দেয় তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। তোমরা সংজ্ঞাটাই বলতে পারো, তোমাদের ডিটেলস বোঝানোর জন্য আমি এখানে উদাহরণের কথা বলছি। যেমন জিঙ্ক কপার সালফেটের সাথে বিক্রিয়ায় জিঙ্ক সালফেট এবং কপার, এখানে দস্তা বা জিঙ্ক এবং তামাকে মানে কপার তার যৌগ তামা সালফেট থেকে স্থানচ্যুত করেছে, তাই এটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া। এরপর আমরা দেখব 3 নম্বরের প্রশ্ন। 3 নম্বরের প্রশ্ন কি আছে? মানবদেহে সোডিয়ামের দুটি কার্যকারিতা লেখো। মানবদেহে সোডিয়ামের দুটি কার্যকারিতা যদি আমরা দেখি, মানবদেহে হ্যাঁ সোডিয়ামের দুটি উপকারিতা হলো দেহ জল ও ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে, অর্থাৎ সোডিয়াম রক্তে ও কোষে তরলের সঠিক পরিমাণ ধরে রাখতে সাহায্য করে। 2 নম্বর হচ্ছে স্নায়ু পেশির স্বাভাবিক কাজ নিশ্চিত করে, এটি স্নায়ুতে বার্তা আদান প্রদান ও পেশির সংকোচন হ্যাঁ সহায়তা করে।
এরপর আমরা যাব 4 নম্বরের প্রশ্ন, নিউটনের দ্বিতীয় গতিসূত্রটি লেখো। তাহলে নিউটনের দ্বিতীয় গতিসূত্র বলে যে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। সহজ ভাষায় বস্তুর উপর প্রয়োগ করা বলের পরিমাণ যত বেশি হবে তার ত্বরণও তত বেশি হবে। বস্তুর ভর যত বেশি হবে একই ত্বরণ সৃষ্টির জন্য তত বেশি বল প্রয়োগ প্রয়োজন। সূত্রটির গাণিতিক রূপ এফ, এই সূত্রটিকে গাণিতিকভাবে এফ সমান এম এ হিসাব করা হয়। এফ হলো বস্তুর উপর প্রযুক্ত মোট বল ফোর্স, এম হলো বস্তুর ভর ম্যাস এবং এ হলো প্রয়োগের ফলে সৃষ্ট ত্বরণ অ্যাক্সিলারেশন। এরপর আমরা চলে যাব 5 নম্বর প্রশ্ন, পরমাণু আয়নের মধ্যে পার্থক্য কী? হ্যাঁ, তো পরমাণু আয়নের মধ্যে পার্থক্য যদি দেখি, হ্যাঁ, তাহলে দেখো এখানে সংজ্ঞা, পরমাণু এবং আয়ন। যে কণায় প্রোটন ও ইলেকট্রনের সংখ্যা সমান থাকে তাকে পরমাণু বলে। হ্যাঁ, আর আয়ন কি? যে কণায় প্রোটন ও ইলেকট্রনের সংখ্যা অসমান থাকে তাকে আয়ন বলে। এরপর আবেশ, পরমাণু বৈদ্যুতিক নিরপেক্ষ, আয়ন হ্যাঁ ঋণাত্মক বা ধনাত্মক হতে পারে। উদাহরণ হাইড্রোজেন, অক্সিজেন, সোডিয়াম এগুলি। আর সোডিয়াম আয়ন, ক্লোরাইড আয়ন, এরকম তোমার 2 মার্কের প্রশ্ন অনায়াসেই হ্যাঁ এভাবে তোমাদের পেয়ে যাবে। যাই হোক, এরপরে সারসংক্ষেপ যদি বলে, পরমাণু নিরপেক্ষ কণা আর আয়ন হলো চার্জযুক্ত কণা। তাহলে আমরা যাব এবারে লাইফ সায়েন্সের প্রশ্ন, ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নের উত্তর হয়ে গেল। তো লাইফ সায়েন্সের প্রশ্ন যদি আমরা যাই দেখি, এখানে প্রথম দুধে যে ধরনের শর্করা থাকে সেটি হলো ল্যাকটোজ, বি নম্বর উত্তর। এরপরে চাউমিনে ব্যবহৃত ক্ষতিকারক রাসায়নিক পদার্থটি হলো কি? রাসায়নিক পদার্থ হলো এজিনোমোটো। এজিনোমোটো, এটা বেশ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। একটি সংশ্লেষিত খাদ্য হলো কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ, তারপরে কি হলো, উত্তরাখণ্ডে কত সালে মেঘ ভাঙা বৃষ্টি থেকে বিধ্বংসী বন্যা হয়েছিল? হ্যাঁ, এটা হচ্ছিল 2013 সালে। হ্যাঁ, 2013 সালে। এরপরে 5 নম্বর, প্রদত্ত কোন প্রজাতির হ্যাঁ এটি বর্তমান বিলুপ্ত হতে চলেছে? হ্যাঁ, সেটা হচ্ছে সাইকাস। সাইকাস বর্তমানে বিলুপ্ত হতে চলেছে। ভারতের আন্দামান নিকোবর অঞ্চলে কোন বায়োডাইভার্সিটি হটস্পটের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে সুন্দাল্যান্ড, এটা হচ্ছে সুন্দাল্যান্ড। তারপরে 7 নম্বর, পক্ষাঘাত যে রোগের লক্ষণ সেটি হলো পোলিও। পোলিও হচ্ছে পক্ষাঘাত রোগের লক্ষণ। এরপরে আমরা যারা চা পাতা তোলার কাজ করেন তাদের যে রোগটি বেশি হয় সেটি হলো আঙুলের ডগায় পচন, আঙুলের ডগায় পচন। এরপরে 9 নম্বর, মানসিক স্বাস্থ্য ভালো রাখতে গেলে আমাদের কি করা উচিত? কুঅভ্যাস গড়ে তোলা। এরপরে লিপিডের একটি উৎস কি? লিপিডের একটি উৎস হলো ঘি। এরপর আমরা চলে যাবো 2 নম্বরের প্রশ্নে, শূন্যস্থান পূরণ করো। অস্থি ও লিগামেন্ট উপস্থিতি প্রোটিনের নাম হলো কোলাজেন। তারপরে ভিটামিন ড্যাশ এর অভাবজনিত রোগ হলে বেরি বেরি, বি কমপ্লেক্স। এরপরে বি নম্বর, ঠিক অথবা ভুল। কোরাল হলো নিডারিয়া পর্বভুক্ত প্রাণী, ঠিক।
WHO হু এর হেডকোয়ার্টার জার্মানিতে অবস্থিত, এটা ভুল। এরপর সি নম্বর, বেমানান শব্দটি খুঁজো। বেমানান শব্দটা হচ্ছে ম্যালেরিয়া, কালাজ্বর, ডেঙ্গু, চিকুনগুনিয়া। আসলে এটা কালাজ্বরটা বেমানান, আমরা একটু পরে দেখাবো, গোল করবো। হ্যাঁ, তারপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিল করো, যেমন কোয়েল, কোয়ালা ভালুক হচ্ছে কি ইউক্যালিপটাস। হ্যাঁ, তারপর 2 নম্বর মেগা ডাইভার্সিটি নেশন ইকুয়েডর, প্রথম শ্রেণীর খাদক ঘাসফড়িং। তারপর পেনিসিলিয়াম হচ্ছে ছত্রাক এবং অপুষ্টজনিত রোগ ম্যারাসমাস। এবং এই যে সি নম্বর যেটা বলছি বেমানান শব্দটি হচ্ছে কালাজ্বর, ঠিক আছে। আমার এরপর 3 নম্বরের প্রশ্ন দেখব, এটা 2 মার্কের প্রশ্ন। পেশি সংকোচন কে স্বাভাবিক রাখে কোন খনিজ মৌল? পেশি সংকোচনকে স্বাভাবিক রাখে ক্যালসিয়াম খনিজ মৌল। কোন ভিটামিনের অভাবে মাড়ি থেকে রক্ত পড়ে? হ্যাঁ, ভিটামিন সি এর অভাবে মাড়ি থেকে রক্ত পড়ে। এখন ক্যালসিয়াম পেশি কোষের সংকোচন ও প্রসারণ প্রক্রিয়া গুরুত্বপূর্ণ। এটি স্নায়ুর সংকেত পরিবহনে সাহায্য করে, যার মাধ্যমে পেশি সঠিকভাবে কাজ করে। এরকম করে তোমরা ডিটেলস বর্ণনা ভালো করে শিখলে তোমরা জিনিসটা দীর্ঘদিন মনে থাকবে। কিন্তু তোমরা এই যে লাল দাগাঙ্কিত যে লাইন দুটো, এই দুটোই তোমার উত্তর হবে। এরপর আমরা 2 নম্বরের প্রশ্নে যাব। এডিস মশা চেনার দুটি উপায়। এডিস মশা চেনার দুটি উপায় হলো গায়ে সাদা দাগ থাকে এডিস মশার, শরীর ও পায়ে কালো রঙের উপর সাদা দাগের মতো দাগ দেখা যায়, দিনের বেলায় কামড়ায়। অন্য মশারা সাধারণত রাত্রে কামড়ায়, কিন্তু এডিস মশা ভোরবেলা ও বিকেলের দিকে কামড়ায়। অতিরিক্ত তথ্য, এডিস মশা ডেঙ্গু, চিকুনগুনিয়া ও জিকা ভাইরাস রোগ ছড়ায়। এরপর আমরা চলে যাব 3 নম্বর প্রশ্ন, শব্দচিত্রের সাহায্যে এটি খাদ্য শৃঙ্খল গঠন করে দাও। শব্দচিত্রের মাধ্যমে এটি খাদ্য শৃঙ্খল ঘাস, ঘাসফড়িং, ব্যাঙ, সাপ, বাজ পাখি। কীভাবে ব্যাখ্যা যদি বলি, ঘাস হচ্ছে উদ্ভিদ হলো উৎপাদক, ঘাসফড়িং ঘাস খায়, এটি প্রথম ভোক্তা। তারপর ব্যাঙ ঘাসফড়িংকে খায়, এটা দ্বিতীয় ভোক্তা। সাপ ব্যাঙকে খায়, এটা তৃতীয় ভোক্তা। বাজ পাখি সাপ খায়, এটা চূড়ান্ত ভোক্তা। এভাবেই এক জীব অন্য জীবের উপর নির্ভর করে খাদ্য শৃঙ্খল গঠন করে। এরপর আমরা চলে যাব 4 নম্বর, দুধকে কিভাবে পাস্তুরাইজ করে। দুধ পাস্তুরাইজ করার পদ্ধতি। পাস্তুরাইজেশন হলো দুধে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্য নিয়ন্ত্রিত তাপ ব্যবহার করার প্রক্রিয়া। পদ্ধতি, দুধকে 63 থেকে 65 ডিগ্রি তাপমাত্রায় 30 মিনিট পর্যন্ত গরম করা হয়। এটিকে লং টাইম পদ্ধতি, লো টেম্পারেচার লং টাইম বলা হয়। দুধ দ্রুত ঠান্ডা করা হয় 4 ডিগ্রি থেকে 5 ডিগ্রি তাপমাত্রার বিকল্প পদ্ধতি। 72 ডিগ্রি সেলসিয়াস থেকে 75 ডিগ্রি তাপমাত্রায় 15 থেকে 20 সেকেন্ড গরম করা হয়। হ্যাঁ, এরপরে হাই টেম্পারেচার, তারপর দুধ দ্রুত ঠান্ডা করা হয়। ফলাফল ক্ষতিকারক ব্যাকটেরিয়া মারা যায়, দুধ দীর্ঘক্ষণ সংরক্ষণযোগ্য হয় এবং পুষ্টিগুণ অনেকাংশ অক্ষত থাকে। এরপরে আমার পরের যেটা হচ্ছে খাবারের মাধ্যমে, আমরা যদি দেখি 1 নম্বর, 4 নম্বরের প্রশ্ন, প্রতিটা প্রশ্ন 3 মার্কের। খাবারের মাধ্যমে সংক্রমিত রোগ, হ্যাঁ, ফুডবর্ন ডিজিজ থেকে বাঁচার জন্য নিচের বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। সাফ সুতরো রাখুন, যেমন রান্নাঘর, রান্নার পাত্র ও হাত সবসময় পরিষ্কার রাখুন, রান্নার আগেও পরে হাত ধুয়ে নিন। 2 নম্বর, ভালোভাবে রান্না করুন। মাংস, ডিম, মাছ ও সবজি ভালোভাবে রান্না করুন যাতে ব্যাকটেরিয়া মারা যায়। 3 নম্বর, ঠিকভাবে সংরক্ষণ, খোলা খাবার ফ্রিজে রাখুন, খাবার দীর্ঘ সময় বাইরে না রাখুন। দূষিত বা অসচ্ছল খাবার এড়িয়ে চলুন। নষ্ট ও দুর্গন্ধযুক্ত খাবার খাবেন না। কাঁচা ও অসমাপ্ত রান্না করা খাবার এড়িয়ে চলুন। পরিষ্কার পানি ব্যবহার করুন। খাবার পানি ও দূষণ থাকলে রোগ হতে পারে। এরপর 2 নম্বরের প্রশ্ন দেখবো। 2 নম্বরের প্রশ্ন কি হচ্ছে? জীব বৈচিত্র্যের হ্রাসের তিনটি কারণ। জীব বৈচিত্র্যের হ্রাসের তিনটি: বনভূমি ধ্বংস, ডিফরেস্টেশন, বন কেটে ফেলা বা জমি উন্নয়নের জন্য ব্যবহার করা জীববৈচিত্র্য হ্রাস করে। দূষণ, পানি, মাটি ও বাতাস দূষিত হলে অনেক প্রাণী উদ্ভিদ মারা যায়। তারপর অধিক শিকার ও মানব হস্তক্ষেপ, হ্যাঁ, পশু পাখি শিকারের কারণে প্রজাতি বিলুপ্তির পথে চলে। জীবনধারার পরিবর্তন, নগরায়ণ, কৃষি সম্প্রসারণ ভূমিকা রাখে। সংক্ষেপে বনভূমি হারানো, দূষণ, অতিরিক্ত শিকার ও মানব হস্তক্ষেপ। এরপরে 3 নম্বরের প্রশ্ন, জীবদেহ জলের তিনটি ভূমিকা। জীবদেহে জলের তিনটি ভূমিকা: শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ, ঘাম ও বাষ্পীভবনের মাধ্যমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, পুষ্টি ও অপ্রয়োজনীয় পদার্থ পরিবহন, রক্ত, লসিক এবং কোষের ভিতরে পুষ্টি ও বর্জ্য পদার্থ পরিবহন করে, কোষের কার্যকারিতা, রাসায়নিক প্রক্রিয়া অংশগ্রহণ, প্রায় সব রাসায়নিক বিক্রিয়ায় দ্রাবক হিসাবে কাজ করে, কোষের সঠিক কার্যকারিতা সংক্ষেপে তাপ নিয়ন্ত্রণ, পরিবহন ও কোষীয় প্রক্রিয়ার সাহায্যে জল জীবদেহের জন্য অপরিহার্য। এরপর আমরা চলে যাব 4 নম্বরের প্রশ্ন, মানসিক সমস্যার তিনটি কারণ। মানসিক সমস্যা জেনেটিক বা বংশগত কারণ, পরিবারের কোনো সদস্যের মানসিক অসুস্থতার ইতিহাস থাকলে সম্ভাবনা বাড়ে। পরিবেশের সামাজিক চাপ, অত্যাধিক কাজের চাপ, পরিবারের সমস্যা, অর্থনৈতিক সমস্যা ও সামাজিক বঞ্চনা মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে। মস্তিষ্কের রাসায়নিক অমিল এবং শারীরিক অসুস্থতা, মস্তিষ্কের নিউরোট্রান্সমিটার ও ভারসাম্যহীনতা বা শারীরিক রোগ মানসিক সমস্যার কারণ হতে পারে। সংক্ষেপে বংশগততা, পরিবেশগত চাপ এবং মস্তিষ্ক বা শরীর শারীরিক সমস্যা মানসিক সমস্যার মূল কারণ। এরপরে আমার সর্বশেষ 5 নম্বর, প্লেগ রোগের বাহককে। প্লেগ রোগের বাহক হচ্ছে বাদুড় বা ইঁদুরের পোকা, হলো প্রধান বাহক। ইঁদুর বা অন্যান্য স্তন্যপায়ী প্রাণীর দেহে থাকা পোকা এই রোগ ছড়ায়। প্লেগ রোগ কীভাবে ছড়ায়? ইঁদুর বা অন্যান্য প্রাণীর সঙ্গে সংস্পর্শে আসার মাধ্যমে আক্রান্ত পোকা মানুষকে কামড় দিলে সংক্রমিত বাতাস ও শ্বাসনালী যেমন নিউমোনিক প্লেগ দিয়ে সংক্রমণ ঘটতে পারে। সংক্ষেপে ইঁদুর ও তাদের পোকা প্লেগের বাহক, কামড় বা সংক্রমিত পরিবেশের মাধ্যমে ছড়ায়। এই ছিল তোমার টোটালি প্রশ্ন। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে এখান থেকে তোমরা প্রশ্নের একটা আইডিয়া পাবে এবং সামনের যে পরীক্ষা সেটাও একটা সুন্দর কমন পাওয়ার নিশ্চয়তা থাকবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।